মাত্র তিনটি টেস্ট, পাঁচটি ওয়ানডে ও বাইশটি টি-টোয়েন্টি খেলেছেন। জাকের আলী অনিক সম্পর্কে এখনও পূর্ণাঙ্গ মূল্যায়নের সময় আসেনি। তবে বোঝা যাচ্ছে দীর্ঘদিন ভরসা করার মতো সম্ভাবনা তার মধ্যে অবশ্যই আছে। জাকের যখন দলে আসেন তখন বাংলাদেশ দলের সহকারী কোচ সালাউদ্দিন বলেছিলেন, জাকের রেডি প্রোডাক্ট, যার নমুনা এই ছোট্ট ক্যারিয়ারে দেখিয়েছেন তিনি। লরিয়ে ক্রিকেটার হিসেবে জাকেরের পরিচিতি বাংলাদেশ ক্রিকেটে আগে থেকেই ছিল। অল্প বয়সে বাবাকে হারিয়েছেন, দীর্ঘ সময় সংগ্রাম করে এ পর্যন্ত আসতে হয়েছে তাকে। এবারের ভালোমন্দের মিশেলের ক্যারিবীয় সফরে জাকের নিজের সম্পর্কে সমস্ত প্রশ্নের জবাব দিয়েছেন। ইনিংসের শেষ দিকে বল পুরনো হয়ে এলে এই বল দিয়ে ছয় মারার ক্ষমতা জোরের উপরে আর বাংলাদেশের কোনো ব্যাটসম্যান আগে কখনো দেখাতে পারেননি। জাকের তা পারেন এবং তিনি তা ভালো করেই দেখালেন। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে শেষ টি-টোয়েন্টি ম্যাচের শেষ দিকে একটি ছক্কা না, দুটি ছক্কা না, জাকের আলী মেরেছেন ছয়টি ছক্কা। আবার দ্বিতীয় টেস্টে চান্স যখন ফিফটি ফিফটি তখন ট্যালেন্টারদেরকে সাথে নিয়ে চাবুকের মতো তিনি ব্যাট চালিয়েছেন। পাঁচ ছক্কায় তার একানব্বই রানের ইনিংসটি বাংলাদেশকে নিয়ে যায় এক শক্তিশালী পজিশনে। দলের প্রয়োজনে কখনো তিনি ধীরস্থির, আবার সেই ছেলেটি দলের প্রয়োজনে চালাতে পারেন চাবুকের মতো ব্যাট। ক্যারিবিয়ান কন্ডিশনে মাঠের ঘাস ও উইকেটের প্রতিটি বালিকণাকে সিরিজ জুড়ে নিজের হয়ে কথা বলিয়েছেন তিনি। দুর্ধর্ষ এবং ক্ষিপ্রতার ব্যাটিংয়ে ক্যারিবিয়ানদের সামনে দেখিয়ে দিয়েছেন কীভাবে চালাতে হয় চাবুকের মতো ব্যাট এবং কীভাবে বোলিংদেরকে শায়েস্তা করতে হয় তিনি দেখিয়েছেন। গোটা সিরিজে তিন ফরম্যাট মিলিয়ে রান করেছেন মোট চারশো নয় রান এবং টেস্টে দুই হাফ সেঞ্চুরি সহ তার রয়েছে চারটি হাফ সেঞ্চুরি। দুই হাজার তেইশ সালে এশিয়ান গেমসে মালয়েশিয়ার বিপক্ষে তার অপরাজিত চোদ্দ এবং ভারতের বিপক্ষে তার অপরাজিত চব্বিশ এবং পাকিস্তানের বিপক্ষে তার অপরাজিত এক রান। কে মনে রাখে এসব রান? তবে তার তো শুরুটা হয়েছিল দুর্দান্ত, তা দুই হাজার চব্বিশ সালে মার্চ মাসে শ্রীলঙ্কার বিপক্ষে চৌত্রিশ বলে আটষট্টি রানের ইনিংসটা দুর্দান্ত ছিল। পাওয়ার হিটিংয়ে সারা জীবন ধুঁকতে থাকা বাংলাদেশের প্রত্যাশার পারদ আকাশ ছোঁয়। বেশ ভরসা করে টি-টোয়েন্টি বিশ্বকাপের দলে জাকেরকে জায়গা দেওয়া হয়েছিল, কিন্তু এরপরেই হারিয়ে ফেলেন জাকের নিজেকে। বিশ্বকাপে প্রত্যাশার আশেপাশেও যেন তার বিচরণ ছিল না। ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ আর মার্কিন যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত টি-টোয়েন্টি বিশ্বকাপে চার ম্যাচে মাত্র এগারো দশমিক ছয় ছয় গড়ে জাকের রান করেছিলেন মাত্র পঁয়ত্রিশ। শ্রীলঙ্কার বিপক্ষে অভিষেকের পর পরবর্তী পনেরো ইনিংসে জাকের কোনোটাতেও একটিও ফিফটি মারতে পারেননি। দুই অঙ্কের গড়ে যেতে পারেননি এর আট ইনিংসে। একটি চৌচল্লিশ রানের ইনিংস বাদ দিলে কুড়ি গড়ে যেতে পেরেছেন মাত্র একবার। সবাই ধরে নেয় জাকের আসলে ওভার হাইপড, কিন্তু তারপরই ফেসবুকে উঠে ঝড়। ভাগ্যিস বোর্ড নির্বাচকরা সামাজিক যোগাযোগ মাধ্যম দেখে দল সাজান না, আসলে জাতীয় দলটা অনেকটা দীর্ঘমেয়াদী বিনিয়োগের মতো। হুটহাট করে একজন প্লেয়ারকে জাতীয় দলে ডাকা বা বাদ দেওয়া যায় না। টানা ব্যর্থতার পরও জাতীয় দল থেকে জাকেরকে বাদ দেওয়া হয়নি। এর পরপরই জাতীয় দলে তিন ফরম্যাটে তাকে অভিষেক করানো হয়। টেস্ট, টি-টোয়েন্টি এবং ওডিআইতে তিন ফরম্যাটেই জাকেরের অভিষেক হয়। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মিরপুর টেস্টে জাকের আলী একটি ফিফটি করেন, কিন্তু নিজেকে প্রমাণ করার জন্য ভালো পারফর্ম করতে পারছিলেন না তিনি। এমন সময় একজন তরুণ ক্রিকেটারের মানসিকভাবে ভেঙে পড়াই স্বাভাবিক।
কিন্তু জাকের যেন অন্য ধাতুতে গড়া, সাহস যেন তার ব্যাটে লেপ্টে আছে আটা এবং ধাতুর মতো। পরিস্থিতি কিংবা প্রতিপক্ষ দেখে জাকের ঘাবড়ে যাননি, বরং তিনি নিজেকে প্রমাণ করার জন্য উপযুক্ত সময় পেয়েছেন এবং নিজেকে তিনি প্রমাণও করেছেন। বিশাল এই ক্রিকেটার তিনি নিজের দেশের জন্য খেলেছেন এবং ওয়েস্ট ইন্ডিজ সফরটা তিনি ভালো করেই খেলেছেন। যে ওয়েস্ট ইন্ডিজ সফরে তিনি চারশো নয় রান করেছেন মোট এবং তার মধ্যে সবচেয়ে বেশি ফিফটি তিনিই করেছেন। অফ স্টাম্পের বলগুলো কেড়ে নিয়ে যেন হাঁটু লেপটে তার ছয়গুলো দেখার মতো ছিল। মোসাদ্দেক হোসেন সৈকত এবং সাব্বির রহমান রোমানরা যেভাবে জাতীয় দলে এসে নিজেকে হারিয়ে ফেলেছেন, আমরা বাংলাদেশি সমর্থকরা এটাই চাইব যে জাকের আলী অনিক যেন সাব্বির রহমান রোমান এবং মোসাদ্দেক হোসেন সৈকতের মতো জাতীয় দল থেকে হারিয়ে না যায়। জাকের আলী অনিকের জন্য অনেক অনেক শুভকামনা রইল এবং নিজেকে গড়ে তুলুক একজন দক্ষ ক্রিকেটার হিসাবে, এটাই চাওয়া।